মোষ এখন আদৌ মাঠে ঘাস বলতে কি কিচ্ছু নাই। আমরা খুব মতে কষ্টের মধ্যে আছি। দেখেন এখনো 2 ঘন্টা মোষ রাখার সময়, কিন্তু মোষ রাখার কোথাও জায়গা নাই। মোষের পেটের মধ্যে কিচ্ছু নাই, অম্মায়ানি রাখছে বাদে। আমরা যে আওর খাওয়াবো, আমারও সবজি আবাদ ছিল, সব মতে ডুবে গেছে। আমরা যে আওর কিনে খাওয়াবো মতে ওরকম আমাদের কোনো পরিস্থিতি নাই, বুঝতে পারছেন? এখন আমরা অনেক মতে করুণ অবস্থার মধ্যে আছি। এই মতে বন্যার পানি আসে সব মতে ডুবে গেছে।
কতদিন ধরে?
আজ মিনিমাম 1 মাস হচ্ছে, 1 মাস।
এক মাস। পানি কি বাড়তিছে?
পানি প্রতিদিন বাড়তেছে, প্রতিদিন। মানে হচ্ছে এর পানি যে কমবে এর কোনো আলামত নাই, প্রতিদিনে বাড়তেছে।
কি রকম মোষ আছে আপনার এলাকায়?
আমার এলাকায় তো তাও মতে 500-600 আছে মহিষ, 500-600 মহিষ আছে।
500-600। আপনার বাতানে এখানে কতটি থাকে?
আমার এখানে মতে 200-250 মতো থাকে। ওই ওমেন সব মতে বাধা ছিল, সব মতে বন্যায় মতে ডুবে গেছে, সব মতে বাড়িতে নিয়ে গেছে।
লালন পালন এখন করা একটু কষ্টই হচ্ছে, পানি হয়ে গেছে, ঘাস টাস মাঠ টাট ডুবে গেছে, এই কারণে কষ্টই হচ্ছে।
কতটি মোষ আছে আপনার?
তাও এবার আদল মাদলে লাকাল বাল শশগত হয়ে গেছে। আমার 17টা মোষ আছে।
কীরকম মোষ পেলে লাভ কেমন?
লাভ আমি অল্প দিন কিনে 2 বছর কিনেছি, এখন এই বছর আল্লাহ দিলে মানে একটা লাভের ভাব দেখা যাচ্ছে।
কেমন?
এখনো বিক্রি করিনি, আছে আমার চলতেছে, একটু লাভই হবে। মোষ পুষতে পারলে লাভ আছে, কিন্তু মাঠঘাট না থাকলে তার লাভ হয় না। কারণ সব জায়গায় আরো আবাদ লোক করতেছে, খাবারও গম বনতেছে, জব বনতেছে, কোনো মোষ লাখার জায়গার পরিস্থিতিই নেই।
না আপনাদের এই
পরিস্থিতি আগে মাঠ ফাঁকা ছিল, মানুষ লাগতে ডবল লাভ ছিল। কোনো একটা লাকাল 100 মোষ দিয়ে ছাড়িয়ে দিয়েছে, লাকাল নিয়ে আরামে লাখেছে। আর এখন 20টা মোষ হলে একটা লাকালের লাগতে জুলুম হয়ে যায়।
আপনার এই কতটি বললেন? 16টা মহিষ।
হ্যাঁ,
16টা মহিষ কতদিন লালন পালন করা হয়েছে, কিনা হয়েছিল কত টাকা দিয়ে, আর বিক্রির আশা কেমন?
এর ভিতরে 5টা বেচেছি, 22 লাখ টাকার কিনেছিলাম, 5টা বেচেছি, আর 14টা মোষ কিনেছিলাম, একটা মোষ মরে গেছিল, 13টা ছিল, আর 5টা বেচেছি,
আচ্ছা, কত টাকা বেশি?
5টা বেচে 2.5 লাখ আর 2 লাখ, 4.5 লাখ।
5টার দাম এত দাম?
হ্যাঁ, বাছর বাচ্চা মোষ
ও বাচ্চার বেচে। এখন যত মোষ আছে তাতে আপনার দাম কত হতে পারে?
এখন 24-25 লাখ হবে, 23-24 লাখ,
কিনেছিলেন কত দিয়ে?
এখন ধর 18 লাখ পড়ি।
হ্যাঁ।
চলে যান, চলে যান।